প্রিয় বন্ধুরা, সবাইকে জানাচ্ছি নমস্কার ও আদাব। ভাই বন্ধু ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে আবারও আমরা নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে সিঙ্গেল দরজা, স্টিলের সিঙ্গেল দরজা। আমরা এই স্টিলের সিঙ্গেল দরজা কিভাবে তৈরি করি এবং কি কি মালামাল ব্যবহার করি একটি দরজাতে এবং এই দরজাটা আমরা কত টাকা নেব আজকে আপনাদেরকে এ টু জেড আমরা জানাবো। আমরা এই দরজাতে মালামাল ব্যবহার করেছি, দেখতে পাচ্ছেন বিএসআরএম কোম্পানির এক ইঞ্চি অ্যাঙ্গেল এবং বিএসআরএম কোম্পানির দেড় ইঞ্চি অ্যাঙ্গেল আমরা আউট ফ্রেম ব্যবহার করেছি এবং আমরা এই দরজাতে শিট ব্যবহার করেছি বাংলাদেশের নাম্বার ওয়ান ম্যাট কোম্পানির শিট, বাইশ গেজ শিট ব্যবহার করেছি এবং আমরা বাহিরে একটি ভিতরে একটি টানাটানি হাতল দিয়েছি এবং একটি লেজার কাটিং হ্যাজবল ব্যবহার করেছি। বন্ধুরা, আমরা এই দরজার ভিতর পাশে কি মালামাল ব্যবহার করেছি এটাও আপনাদেরকে জানাবো এবং দেখাবো। চলেন আমরা ভিতরটা দেখে আসি। দেখতে পাচ্ছেন এই দরজাটা আর এই দরজাটা একই দরজা, এটা হচ্ছে সামন পাশ আর এটা হচ্ছে ভিতর পাশ। আমরা এই ভিতর পাশে ব্যবহার করেছি, দেখতে পাচ্ছেন একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি টানা ব্যবহার করেছি এবং এই টানাগুলোও বিএসআরএম কোম্পানির এক ইঞ্চি অ্যাঙ্গেল এবং ভিতরে একটি আমরা লেজার কাটিং হ্যাজবল ব্যবহার করেছি এবং এটা হচ্ছে তিরিশ বাই আশি ইঞ্চি দরজা। এই দরজার দাম আসবে পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার টাকা। আর এই দরজার মাপ হচ্ছে আশি বাই চল্লিশ ইঞ্চি, এইটার দাম আসতে পারে ছয় থেকে সাড়ে ছয় হাজার টাকা বন্ধুরা। এবং আমরা রেডি করেছি, দেখতে পাচ্ছেন থাই গ্রিল সিম্পল মডেলের মধ্যে আমাদের এলাকায় বা আপনাদের এলাকায় এই মডেলটি বেশি চলে থাই গ্রিলের জন্য। আমরা এই থাই গ্রিলে মালামাল ব্যবহার করেছি এক ইঞ্চি অ্যাঙ্গেলের আউট ফ্রেম এবং দশ মিলি স্কোয়ার বার আমরা ব্যবহার করেছি, দেখতে পাচ্ছেন। এটার দাম এসেছে তিন থেকে সাড়ে তিন হাজার বন্ধুরা। এবং দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি মন্দির ঘরের দরজা। আমরা হাফ দিয়েছি প্লেন শিট এবং হাফ দিয়েছি আমরা গ্রিল সিস্টেম, যাতে এই মন্দিরে কি আছে না আছে দেখা যায়। এবং আমরা এই মন্দিরের গেটটিতে ব্যবহার করেছি বিএসআরএম কোম্পানির ছয় মিলি অ্যাঙ্গেল এবং বিএসআরএম কোম্পানির এক ইঞ্চি অ্যাঙ্গেল পাঁচ মিলি এবং এই বিএসআরএম কোম্পানির দশ মিলি স্কোয়ার বার আমরা ব্যবহার করেছি। বাহিরে আমরা একটি লেজার কাটিং হ্যাজবল ব্যবহার করেছি। এটা যেহেতু মন্দির ঘরে ব্যবহার করা হবে, ভিতর পাশে হ্যাজবল বা সিটকানির কোনো প্রয়োজন নেই। এবং ভাই বন্ধু ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে আমরা যা যা তৈরি করে থাকি: লোহার দরজা, জানালা, কেসি গেট, বক্স দরজা, শাটার, রেলিং, এসএস সিলিং ও থাইয়ের কাজ করে থাকি আমরা। যারা ভাই বন্ধু ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে অর্ডার দিতে চান, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।